এবার সরকারকে কড়া বার্তা দিলেন হাসনাত আব্দুল্লাহ। নিত্যপণ্যের দাম বৃদ্ধি ও বিভিন্ন পণ্য সরকারের বর্ধিত কর নিয়ে মুখ খুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা ও অদক্ষতার বিরুদ্ধেও মানুষ আজ প্রকাশ্যে অবস্থান নিচ্ছে বলে ক্ষুব্ধ মন্তব্য করেন। বুধবার বাইশ জানুয়ারি সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ পোস্টে এ মন্তব্য করেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত তার পোস্টে লেখেন, এই দেশের অধিকাংশ মানুষ সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত। দেশটা কেমন আছে সেটাও তারা বোঝার চেষ্টা করেন সহজ হিসাব নিকাশের মাধ্যমেই। যখন চালের দাম বাড়ে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ে, বাবা মা সন্তানের মুখে পুষ্টিকর খাবার তুলে দিতে ব্যর্থ হয়, তখন তারা ধরে নেয় দেশটা ভালো নেই। তিনি বলেন, মজলুম মানুষের এই নানামুখী যন্ত্রণা দিন শেষে ফ্যাসিজমের কবর রচনা করেছে বাংলাদেশে। এদেশের মানুষকে দমন করে, নিপীড়ন করে, অত্যাচার করে শাসন করা অসম্ভব। আজ হোক বা কাল হোক আমরা প্রতিবাদ করবই। সরকারের অন্যতম একটি দায়িত্ব কী তা স্মরণ করিয়ে আহ্বায়ক বলেন, জনজীবনে চাপ সৃষ্টি করে সরকারের এমন প্রতিটি পদক্ষেপের পূর্ণাঙ্গ ব্যাখ্যা এদেশের প্রতিটি মানুষের জানার অধিকার রাখে। যেমন, সাম্প্রতিক সময়ে সরকার কেন ভ্যাট বৃদ্ধি করল, এর বিকল্প কী ছিল, কিভাবে জিনিসপত্রের দাম অতি দ্রুত মানুষের নাগালের মধ্যে নিয়ে আসা যাবে, করের মধ্যে ভ্যাট কমানো হবে, কবের মধ্যে ভ্যাট কমানো হবে, এই ব্যাখ্যা বিশ্লেষণগুলো অবশ্যই অবশ্যই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এটি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একটি দায়িত্ব বলে আমি মনে করি। এটি নিয়ে ন্যূনতম গড়িমসি করার অর্থ হলো আগামীর বাংলাদেশ নিয়ে গণমানুষের স্বপ্ন এবং অন্তর্বর্তীকালীন সরকারের অস্তিত্বকে বিপন্ন করা বলে মনে করেন তিনি।